গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি প্রিয় চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। তোমাদের সাথে আজকে শেয়ার করব সারাদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত সমস্ত কিছু। সকালবেলা আমরা কিন্তু মুড়ি নিয়ে বসে পড়েছি। শীতের সময় সকালবেলায় উঠতে উঠতে কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে। আজকে আলু ভাজা মুড়ি হয়েছে। সকালবেলায় আলু ভাজা আর তার সাথে মুড়ি আর চা নিয়ে সকালবেলায় বসে পড়া হচ্ছে। দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য আর যে আমাদের বাড়িতে মাকে দেখার জন্য যে আয়াদি আছে, সে আয়াদি সকালবেলায় আমাদেরকে মুড়ি বেড়ে দিয়েছে, মুড়ি চা করেছে।
জল কটা খাতা নিয়েছিস? সাবধানে এক পাশ হয়ে যাবি।
আমি এদিকের কাজগুলো করছিলাম, যেহেতু তোমরা তো সবাই জানো আজকে আমি মানে আমরা সবাই মিলে আমরা আজকে বেড়াতে যাব।
হুম, ম্যামের কাছে। এই মুড়ি দিয়েছি।
তো সেই সকাল থেকে উঠে তোড়জোড়, তার মধ্যে সমস্ত লাগেজগুলো ঠিকঠাক গুছিয়েছি কিনা সেটাও দেখে নেওয়া। যাই হোক, সকালবেলাটা ঠান্ডা আছে বেশ, চা করে দিয়েছে দিদি। আর ওদিকের কাজ গোছানো বাগানো যেটুকু পারছি আমি দিকটা করছি, দিদি ওদিকটা করছে। ওদিকে বেটুরামকে সকালবেলা খাবার দিয়েছে, ও গানে বসেছে। ও গানে ও সমস্ত কিছু বললাম, তুমি তোমার পড়ার যাবতীয় সব কিছু দেখে নাও, গুছিয়ে রেখে যাও। আর এদিকে দিদি রান্না চাপিয়েছে, দেখো একটা লাউ আলু দিয়ে ভাজা রান্না করছে।
কি দিয়ে ভাজি করছো তুমি?
আর এদিকে তোমাদের দাদা মাছ এনেছে, সেই মাছটা আজকে রান্না হবে। তো দিদি আজকে রান্না করবে, আর আমি তো এদিকটা আছি। দিদি বললো তোরা সব গুছিয়ে বাগিয়ে নিয়ে আমি এদিকে রান্না করছি।
হোক,
তো দিদি দেখো তোমরা নাকি আলু কড়াইশুঁটি মাছের ঝোল করবে।
ছোলার সঙ্গে
তো এই কড়াইশুঁটি আলু দিয়ে মাছের ঝোল কিন্তু বেশ ভালো লাগে। সকালবেলা দেখো আমি কিন্তু পুজো করে নিয়েছি তাড়াতাড়ি। ওদিকে দিদি কিন্তু দুপুরে দেখো ওদিকে রান্না চাপিয়ে আমাদের জন্য কচুরি করে দিচ্ছে, কড়াইশুঁটির কচুরি। যেহেতু আমরা নিয়ে যাব সন্ধ্যের খাওয়া, রাত্রে খাবার দেবে, তাও বেটুরামের জন্য নিজেই কিছুটা খাবার নিয়ে যাওয়াটাই ভালো। যাই হোক, রুটি দিলেও বেটুরাম রুটি খেতে চায় না, কচুরি কিন্তু ও খুব ভালো খাবে। দিদি বলল সমস্ত কিছু আমি তোদেরকে রেডি করে দিচ্ছি, তুই ওই দিকটা যতটা পারিস বাগিয়ে গুছিয়ে নে। এদিকে দেখো দিদি কিন্তু এদিকে সুন্দর করে কচুরির পুর ভরা হয়ে গেছে দেখো। আর ওদিকে এবার মানে ছেঁকে রেডি করবে। আমরা তো বিকেল 4টে 4:30-র দিকে বেরিয়ে যাব। তো দিদি দেখো আমি দিদিকে যতটা পেরেছি হেল্প করে দিয়েছি তাড়াহুড়োর মধ্যে, তাও ভিডিওতে অল্প অল্প করে সমস্ত কিছু তুলে রাখা, সেটাও কাজ, ফোনে চার্জ রাখতে হবে, সব দিকেই খেয়াল রাখতে হচ্ছে। যাই হোক, এদিকে দেখো দিদি কিন্তু বেশ পাঁচফোড়ন সর্ষে দিয়ে এই লাউ আলুটা কিন্তু বেশ ভালো ভাজা করেছে জানো। এটা কোনো মশলা ছাড়াই লাউ আলুটা ভাজা করেছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে গো।
কিচ্ছু করেনি, শুধু পাঁচফোড়ন আর তোমার দিয়েছে গোটা সর্ষে, নুন, হলুদ, হালকা মিষ্টি দিয়ে ভাজা করেছে, বেশ খেতে ভালো হয়েছে। আর এই মাছের ঝোলটাও দেখো জিরে ফোড়ন দিয়েছে, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে ভেজেছে, ভেজে মশলা করেছে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছে, দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে ঝোলটা বানিয়েছে, মাখা মাখা ঝোল বানিয়েছে। লাস্টে একটুখানি জিরে আর লঙ্কা খড়িয়ে গুঁড়িয়ে মশলাটা দিয়ে দিয়েছে। রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল জানো, তোমাদের সাথে শেয়ার করলাম। মাছের ঝোলটা কিন্তু এইভাবে বানিয়েছে, খুবই সহজ। সমস্ত কিছু মশলা একবারে মেটে নিয়েছে, লাস্টে যখন ঝোলটা নামানোর আগে জিরে আর লঙ্কাটা খড়াটা গুঁড়োটাকে ছড়িয়ে নামিয়ে নিয়েছে, ব্যাস। যাই হোক, দুপুরবেলা কিন্তু মাছের ঝোল দিয়ে ভাত খেতে বসেছি, ওদিকে বেটুরামকে খাওয়াবো, এদিকে দিদি দেখছি বেটুরামকে খাইয়ে দিয়েছি, ওদিকে দিদি দেখছি কচুরি ভাজছে।
দিদি একদিকে বেলছে, আবার একদিকে করছে। দিদি আজকে সব কিছু জোগাড় করে দিয়েছে। একদিকে বেলছে, একদিকে এই যে বানিয়ে ছাঁকছে। দেখো গরম গরম কচুরি, কড়াইশুটির কচুরি। দিদি পুর বানিয়েছে, দিদি এই যে একে একে করে দিচ্ছে। আমরা ওদিকে ভাত খেতে বসছি। তুমি খাবে না?
আমি এখন খাবো না, পরে খাবো।
হ্যাঁ পরে খাবে বলছে। দিদি বলছে তোমরা খেয়ে একটু রেস্ট করো, আমি পরে খাচ্ছি, এগুলো ছেঁকে নিই।
আমি বুড়া মানুষ, ঘরে থাকবো তো, পরে পরে খাবো।
বলছে আমি বুড়া মানুষ, ঘরে বসে থাকবো তো বসে বসে খাবো, ঠিক আছে তাই খাবে। তো দিদি আছে বলে তাই আমার হাতের অবস্থা খুব খারাপ। তো দিদি বলছে তুই যা বেরিয়ে আয়, আমি করে দিচ্ছি সব। তো দিদি দেখো সব তোড়জোড় আমাকে করে দিচ্ছে। এটা একদম সন্ধ্যাবেলা টিফিন করে দিচ্ছে, আমরা খেয়ে দিয়ে বের হবো।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
যদি ভালো লাগে খেতে চলে আসুন।
যদি ভালো লাগে দিদি বলছে খেতে চলে আসো তোমরা সবাই। দিদি খুব ভালো বানায় গো, সব কিছু বানায়। এই দিদি কদিন রান্না বানাচ্ছে, সবই খাচ্ছি। চলো দিদি আমি খেতে যাচ্ছি। মায় দেখো ভাত খেতে বসে কচুরি খাচ্ছে।
তার ফাঁকে তোমাদেরকে দেখালাম দিদি ওদিকে কচুরি ভাজছে, বেটুরামের ভাত আমি রেডি করেছি, ওকে এবার খাইয়ে দেবো, যেহেতু মাছ দিয়ে ওকে তো সমস্ত ভাত খাইয়ে দিতে হবে। আর এদিকে দেখো লাউটা ভাজা, লাউ ভাজাটাও যে এত সুন্দর করে হয় সেটা আমি জানতাম না, তো দিদির কাছে আমি এটা শিখেছি।
চুপচাপ শুবি গিয়ে,
কিচ্ছু কোনো কিচ্ছু না, শুধু পাঁচফোড়ন আর গোটা সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন
অনেকক্ষণ ঘুমোতো, 4টে 4:30 বেরোলে গাধাটা হাওড়া যেতে আধ ঘন্টা লাগবে,
হ্যাঁ
দিয়ে লাউ আলু, নুন, হলুদ আর মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি।
ভয়ে মরে যাবে।
বেশ মনোযোগ দিয়ে ভালোভাবে করেছে, লাস্টে মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি।
না ওখানে ওদের দোকানে কোন স্যার গিয়েছিল, সে বলেছে নাকি
আর এদিকে দেখো মাছের তরকারিটাও তোমাদের সাথে শেয়ার করলাম যে দিদি কত সুন্দর করে রান্না করেছে। যাই হোক, সব কিছু শেখার আছে, অনেক কিছুই মানুষ জানে না, কিন্তু অনেক কিছুই জানে না। যাই হোক, খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছে।
বেটু, আমরা সবাই বেরিয়ে পড়েছি। বেটু, হ্যাঁ বেটু কোথায় যাচ্ছ? হাসি হাসি। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, এখন হাওড়া স্টেশনে যাব ট্রেন ধরে। চলো আবার দেখা হচ্ছে।
সবাই গল্প করতে করতে যাচ্ছে, আমরাও দুই বান্ধবী রয়েছি, তোমাদের দাদারাও দুই বন্ধু রয়েছে। যাই হোক, এদিকে দেখো বাচ্চাগুলো একটুখানি চকলেট খাবে, ওদেরকে নিয়ে এলাম। তো ওরা কী কী নিল সেটুকু আমি ওদেরকে বললাম যা যা ইচ্ছা নিয়ে খা। তারপর তো আবার আমাদেরকে এখন ওয়েট করতে হবে, সবাই মিলে একসাথে আমরা কিন্তু আজকে যাব। কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে জানাচ্ছি। আমরা যাচ্ছি দার্জিলিং। আমাদের বেটুরামের স্কুল থেকে আমরা সবাই যাচ্ছি, মানে গানের স্কুল থেকে। আর এই গানের স্কুল থেকে
আমরা এখন হাওড়া স্টেশনে, ওদিকে যাবো এখন ট্রেন ধরতে।
এবছর আর বেটুর বান্ধবী যে আছে অভিরূপা, সেও নতুন। তো যাই হোক, ওরা তো একই স্কুলে পড়ে, তোমরা তো সবাই জানো। আর আমার বেটু প্রথম মানে ঢুকেছিল। তারপর আমি অভিরূপার মাকে বলেছিলাম যে ও খোঁজ করছিল ভালো গানের টিচার, তো বলেছিলাম, সেই থেকেই ওরা দুই বন্ধু একই সাথে গান শেখে। সেই সূত্রে আমরা কিন্তু একসাথেই দেখো সবাই মিলে আমরা এই গানের স্কুল থেকে আমরা কিন্তু যাচ্ছি দার্জিলিং। স্বপ্নসুর একাডেমি এই গানের স্কুলের মানে নাম দেওয়া হয়েছে, এই একাডেমি থেকে আমরা সবাই যাচ্ছি। আর খুবই ভালো, প্রত্যেকটা মানুষ খুব ভালো। আর কি বলবো, এখানে অনেক গান শোনাবো, কত সুন্দর সুন্দর গান করছে। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমরা ট্রেনে উঠে পড়েছি। দেখো ট্রেন অলরেডি আমাদের ঢুকে গেছে। ট্রেনে উঠে আমাদেরকে সমস্ত লাগেজ ঠিক করা, নিজের নিজের সিট ঠিক করা, মানে সমস্ত কিছু ওই স্যার ম্যাডাম সমস্ত কিছু আছেন, সবাই কিন্তু আমাদেরকে ঠিক করে দেখিয়ে দিচ্ছেন, বলে দিচ্ছেন। মানে প্রত্যেকে প্রত্যেকে মানে সবাই সবাইকে এতটা সাপোর্ট করেছে আর এত ভালোভাবে সবাইকে মানে মেনটেন করেছে, কি বলবো। তো যাই হোক, সমস্ত কিছু তোমরা দেখতে থাকো। আজকে আমি জাস্ট প্রথম মানে ঘর থেকে বেরোনো, মানে ট্রেনে ওঠা, ট্রেনে উঠে দাঁড় হওয়া সব কিন্তু সব কিছু। যাই হোক, রাত্রিবেলা সবাই দেখো উঠে পড়েছে,
হ্যাঁ থাক থাক, এখন থাক।
এর সাথে সমস্তটা কিন্তু ওরা দিয়ে গেছে, সাথে জল, তারপর কেক, মানে অনেক কিছু দিয়েছে। যাই হোক, তারপরে আমার বেটুরামকে তো ঘর থেকে কচুরি নিয়ে যাওয়া হয়েছে, ও তো রুটি খাবে না, ওকে কচুরি দিলাম। দিয়ে ও বললো মা তরকারি দিয়ে আমাকে কচুরি দাও। তো ঘর থেকে আমি তো মিষ্টি আর শুধু কচুরি নিয়ে গেছিলাম, তো ওখান থেকে তরকারিটা ভালো খুব সুন্দর করেছিল। তো আমার বেটুরামকে খাইয়ে দিচ্ছি। তারপর খাওয়া দাওয়া শেষে আমাদেরকে সবাই সবাই নিজের নিজের সিটে কিন্তু উঠে পড়বো। তারপর রাত্রে ঘুম দিয়ে সকালবেলায় আবার কিন্তু আমাদের নামা। তো যাই হোক, দেখো সেই মটরশুঁটি দিয়ে একদম কড়াইশুঁটি বানিয়ে, কড়াইশুঁটি দিয়ে একদম কচুরি বানিয়ে দিয়েছিলো দিদি। আর এদিকে দেখো আমি রুটি খেতে বসে পড়েছি, তোমাদের দাদাও রুটি খাবে, তো কচুরি থাকলেও নিজেরা খাওয়া হবে। তো সেই হিসেবে দেখো খাওয়া দাওয়া করে সবাই কিন্তু যে যার নিজের সিটে বসে পড়া হবে। তো সকাল থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর বাকি ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো।